আমি রাবেয়া আক্তার স্বর্ণা, আমি তোমাদের গার্হস্থ্য অর্থনীতি পড়াবো। আমি আঠারোতম নিবন্ধন থেকে এই কলেজে তোমাদের মাঝে সুপারিশপ্রাপ্ত হয়েছি। ইনশাআল্লাহ আমার জার্নিটা ভালো হবে তোমাদের সাথে আশা করি। আমি সার্বিক সহযোগিতা করব, আমি সেই সহযোগিতা তোমাদের কাছেও কামনা করি যে তোমরা আমাকে সহযোগিতা করবে, আমার এই পথটা যেন তোমাদের সাথে নিয়ে অনেক সহজ হয়। ওকে, ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আমি সূর্যকমল বসাক, মনোবিজ্ঞান বিভাগ, যারা মনোবিজ্ঞান নিয়েছে তাদের আমার মনোবিজ্ঞান ক্লাসে সবার সাথে দেখা হবে। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুবুর রহমান, আমি জীববিজ্ঞান সহকারী অধ্যাপক। জীববিজ্ঞানকে বলা হয় মাদার অফ সায়েন্স। বিজ্ঞানী যারা আছে তাদের সঙ্গে দেখা হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রহিম। আমি শোনাবো ধর্মের কথা। আমার সাবজেক্ট আছে ইসলাম শিক্ষা। সবাইকেই যারা ইসলাম শিক্ষা নিচ্ছ তাদেরকেও ধর্মের কথা শোনাবো, যারা নাও নাই তাদেরকেও শোনাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
রহমান, মানবিক বিভাগে আমি সমাজ বিজ্ঞান পড়াবো তোমাদেরকে। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি পৌরনীতি ও সুশাসন, ইংরাজি প্রতিশব্দ হচ্ছে সিভিক্স অ্যান্ড গুড গভর্নেন্স। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মুসাম্মদ জুসারি আজম, আমি মানবিক বিভাগ, সাবজেক্ট হচ্ছে ইসলামের ইতিহাস। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি কি তোমাদের পরিচয় দিব? স্বাগত হে নবীন, তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আল আলাল, প্রভাষক। আমি তোমাদের বাংলা সাহিত্যের যে রস নয় প্রকার, এই রস সম্পর্কে আলোচনা করব। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ সালমা আক্তার, আমার সাবজেক্ট সমাজকর্ম। ইনশাআল্লাহ যারা সমাজকর্ম নিচ্ছ তাদের সাথে কথা হবে, দেখা হবে, পড়া হবে, সবই হবে। ধন্যবাদ সবাইকে।
আমি মোহাম্মদ শহীদুর রহমান, সহকারী অধ্যাপক। আমি তোমাদের রসায়ন পড়াবো ইনশাল্লাহ। দেখা হবে ক্লাসে, রসায়ন ক্লাসে। Thank you.
আমি মোহাম্মদ মঈনুদ্দিন, আমার বিষয় হচ্ছে উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন। আমি তোমাদেরকে পড়াবো। যারা কমার্সের স্টুডেন্ট আছো তারা আমি পড়াবো। হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে আমি প্রিন্সিপাল স্যারকে অনুরোধ করছি একটা কথা, একটা মানে বিষয় বলার জন্য, সেটা হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টকে এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট উপস্থিত থাকতে হবে, নাহলে নেক্সট পরীক্ষা যেটা হবে, ইয়ার পরীক্ষা বা কি বলে টেস্ট পরীক্ষা হবে, সে পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না এবং সেখানে একটা ফাইনিং সিস্টেম থাকবে। হ্যাঁ স্যার, স্যার কথা শুনতে পাচ্ছেন?
কথা শুনবে না, এইদিকে ইয়া শুনবে, গালমাল হচ্ছে না। আমি father of science, father of science কোন সাবজেক্ট?
কোন সাবজেক্ট? ফিজিক্স। ম্যাথকে ফাদার অফ সায়েন্স বলা হয়। ম্যাথমেটিক্স সব বিষয়ে আছে, ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে। যে সাবজেক্ট পড়তে যাবে সেই সাবজেক্টেই ম্যাথমেটিক্স লাগবে, হিসাব লাগবে। আমার নাম হচ্ছে মোহাম্মদ মোকাররম হোসেন, আমি ম্যাথমেটিক্সের টিচার, আমি ম্যাথমেটিক্স পড়াবো। ধন্যবাদ সবাই।
সবাইকে নবীন শুভেচ্ছা। আমি বিক্রম সরকার, যারা পদার্থ বিজ্ঞান বিজ্ঞান নিয়েছ তাদেরকে আমি পদার্থ বিজ্ঞান পড়াবো। ধন্যবাদ সবাইকে।
বসাক, এখানে নতুন জয়েন করেছি গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞানের। তোমাদের এখানে একটা লাইব্রেরি হবে, তোমাদের পাঠ্য বইয়ের পাশাপাশি অন্যান্য বিষয়েও জ্ঞান থাকা দরকার। সেই ক্ষেত্রে তোমরা আমার কাছে আসবে, বই নিবা, আবার বই পড়া হলে আমাকে দিয়ে দিবা। আবার দেখা হবে লাইব্রেরিতে।